আজ মাঘ মাসের ২৫ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের ৯ তারিখ শুক্রবার। চতুর্দশী দিব্যা ৭টা ৩৩ পরে, অমাবস্যা শেষ রাত্রি ৫টা ২৯, শ্রবণা নক্ষত্র রাত্রি ১২টা ২৬, ব্যতিপাত যোগ রাত্রি ৮টা, শকুনীকরণ দিব্যা ৭টা ৩৩ গতে চতুষ্পদকরণ, রাত্রি ৭টা ১ গতে নাগকরণ, শেষ রাত্রি ৫টা ২৯ গতে কৃতজ্ঞকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় মকর রাশি বৈশ্যবর্ণ মত আরম্ভে শূদ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা। রাত্রি ১২টা ২৬ গতে রাক্ষসগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। মৃত্যু দোষ নাই। যোগিনী পশ্চিমে দিব্যা ৭টা ৩৩ গতে ঈশানে, শেষ রাত্রি ৫টা ২৯ গতে পূর্বে, বারবেলাদি ৯টা ৫ গতে ১১টা ৫২ মধ্যে, কালরাত্রি ৮টা ৩৮ গতে ১০টা ১৫ মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ। অমাবস্যার একদৃষ্ট ও সপিগুণ দিব্যা ৭টা ৩৩ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। দিব্যা ৭টা ৩৩ গতে অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন, মৌনী অমাবস্যা, সায়ং সন্ধ্যা নিষেধ।